মধ্যবিত্ত সংসারে আমাদের সব কিছুই থাকে বাজেটের মধ্যে। আমরা চাইলেও কোথাও ঘুরতে যেতে পারি, চাইলেও কোনো কিছু কেনাকাটা করতে পারি না, চাইলেও আমরা ভালো কিছু খেতে পারি না। কিন্তু কয়েকটি বিষয় যদি আমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমরাও আমাদের পরিবারটাকে সচ্ছলভাবে নিয়ে যেতে পারবো। মধ্যবিত্ত পরিবারে যেভাবে মাসিক বাজার করলে সংসার তো চলবে সচ্ছলভাবে, আর সাথে আমরা কিছু টাকা সেভিংসও করতে পারবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সানা, Mom son vlogger, আপনাদের সকলকে জানাচ্ছি আজকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কিভাবে একটি মধ্যবিত্ত সংসারে A-Z মাসিক বাজার করার মাধ্যমে সারা মাস নিশ্চিন্তে সংসার চালানো যায় এবং টাকা সেভ করা যায়। যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। বাজার করতে যাওয়ার সময় চেষ্টা করুন আগে থেকে পরিকল্পিত লিস্ট অনুসরণ করতে। অনেক সময় আমরা হঠাৎ করেই কিছু জিনিস কেনাকাটার সিদ্ধান্ত নিই, কিন্তু তারপর আমরা ভাবি যে এটা অপ্রয়োজনীয় জিনিস। তাই সবসময় আপনারা যে জিনিসটা কিনবেন আপনারা অবশ্যই বাজেট বুঝে আর করেই কিনবেন যে আপনার সেই জিনিসটা দরকার হবে কিনা। অনেক দিন ধরেই ইলিশ মাছ খাওয়ার খুবই ইচ্ছে করছে, কিন্তু বাজারে ইলিশ মাছের এত দাম, কয়েকবার বাজারে যাওয়ার পরেও আবার রিটার্ন চলে আসতে হয়েছে ইলিশ মাছ ছাড়া। তো আজকে হঠাৎ করেই ইলিশ মাছগুলোর দামটা একদমই কম মনে হলো। এর আগে তো ইলিশ মাছের দাম প্রচুর ছিল, তো যার কারণে কিন্তু আমরা অপেক্ষায় ছিলাম যে কোন টাইমটার মধ্যে ইলিশ মাছের দামটা কমবে আর তখনই যেয়ে আমরা সেই মাছটা কিনতে পারবো। ও আরেকটা কথা, তোমাদেরকে একটা টিপস আমি দিতে চাই। তোমরা যদি সস্তায় কোনো কিছু কিনতে চাও, যেমন সকালের দিক থেকে যদি তোমরা বাজারে দেখবা যে সেই জিনিসটার দামটা হবে চড়া, মানে অনেকটাই তারা দাম চায় আর অনেকটা দাম দিয়েই তোমাদের কাছে বিক্রি করার চেষ্টা করে। তোমরা যদি মানে রাতের দিকে সন্ধ্যার পরে যদি বাজারে যাও তো তখন দেখবা যে যারা বিক্রেতা আছে তারা কি করে যে খুবই মানে তাদের আর বেশি সময় থাকে না, তো অবশ্যই এসব জিনিস বেশি ফ্রোজেন করে রাখাও যায় না। তো তারা কি করে যে সেই অল্প দামে দিতে চায়। যেমন আমি 900 টাকার ইলিশ মাছটা আমি যদি রাতের দিকে যাই তখন তারা দেখা যায় কি যে বিক্রির জন্য খুবই তাড়াতাড়ি 900 টাকার ইলিশ মাছটা আমাকে 400 কি 500 টাকায় আমাকে দিয়ে দিচ্ছে। তো তোমরা যদি চাও যে আমি খুব বাজেটলি আমি সব কিছু করব, আমি তোমাদেরকে শুধু একটা টিপস দিতে চাই, সেটা হচ্ছে তোমরা বেশিরভাগ সময় যদি চাও তাহলে রাতের দিকে যাবা, কারণ তারা সব কিছু বিক্রি করে দেওয়ার জন্য খুবই তাড়াতাড়ি করে, তাদের কাছে সময় থাকে না বলে তো তারা খুবই অল্প দামে সেই জিনিসটাকে বিক্রি করে দেয়। বাজারে জিনিসপত্রের এতই দাম যে মধ্যবিত্ত পরিবারে মাছ মাংসটা মানে কি অনেকটাই ভাগ্যের ব্যাপার, ঠিক আছে? তো আমরা যদি একটু মানে বুঝে শুনে সংসারে ব্যয় করি তাহলে অবশ্যই আমরা ভালো কিছু খেতে পারবো, ভালোভাবে চলতে পারবো, কেনাকাটাও করতে পারবো এবং আমরা কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছে থাকলে সেটাও সাথে আমরা সেভিংসও করতে পারবো যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে চলি। তো বন্ধুরা, তোমাদের কাছে শুধু একটাই বলবো যে তোমরা যে জিনিসটাই খরচ করছো মধ্যবিত্ত পরিবারে যারা আছো, তো তোমরা অবশ্যই সেই জিনিসটার একটা লিস্ট তৈরি করবে যে তোমাদের বিদ্যুৎ বিল, কারেন্ট বিল, বাচ্চাদের পড়াশোনার খরচ আর এক্সট্রা বাড়তি কত খরচ, এই একটা প্রতি মাসে না একটা হিসাব রাখবে। আর এই হিসাবটা রাখার পরে কি হয় জানো, যে তোমার একটা মানে ধারণা চলে আসে যে আমার প্রতি মাসে আমার এত টাকা ব্যয় হয় আর এত টাকা তুমি এক্সট্রা তুমি ব্যয় করছো, ঠিক আছে? তো এগুলো করার পরেই কি করবা জানো, যে এগুলো চিন্তা ভাবনা করার পরে তোমার একটা আইডিয়া হয়ে যাবে সংসার চালানোর, আর তখনই তুমি কিছু টাকা কম ব্যয় করে তুমি নিজের জন্য সেভিং করতে পারবা। তো আসলে কি জানো যে মধ্যবিত্ত পরিবারে শুধু খরচ করলেই হয় না, কিছু সেভিংসেরও চিন্তা ভাবনা থাকে, তারপরেও অনেকের ক্ষেত্রেই সেই সেভিংসটা হয়ে ওঠে না। অনেকদিন পরে আজকে একটু পোলাও রোস্ট খাওয়ার ইচ্ছে যাক, তাই আজকে একটু পোলাও রোস্ট রান্না করছি। তো ওই যে বললাম না যে আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে চাইলেও অনেক কিছু খেতে পারে না, তো যার কারণে অনেক দিন ধরেই ইচ্ছে করছিল, তো জিনিসপত্রের যে এত দাম, তো অনেকটাই চিন্তা ভাবনা করার পরে আজকে একটু মানে রান্না করলাম। রান্নায় থাকছে হচ্ছে ভেজিটেবল আর সাথে হচ্ছে চিকেন রোস্ট আর পোলাও। তো আমি না পোলাওটা এত বেশি একটা রান্না করতে পারি না, হ্যাঁ পারি, কিন্তু দেখা যায় মাঝে মাঝে একটু মানে অন্যরকম হয়ে যায়, মানে নরম হয়ে যায় চালটা। তো যার কারণে আমি রোস্টটা আর সবজিটা রান্না করে দিচ্ছি, তো পোলাওটা আম্মু রান্না করবে। তো এখানে দেখছো যে আমি অনেকগুলো সবজি নিয়েছি, কিন্তু আমি এতগুলো সবজি রান্না করব না, আমি একেবারে বয়েল করে রাখছি, সেদ্ধ করে সবজিগুলোকে আমি কিছুটা আমি আলাদা ফ্রিজে রেখে দেবো, অর্ধেকটা আমি আলাদা ফ্রিজে রেখে দিয়েছি আর অর্ধেকটা আমি সবজি রান্না করছি।
তো এখানে দেখো আমি মশলা দিয়ে দিচ্ছি, আর সাথে একটু টমেটো সস দিয়ে দিলাম। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, আর এই কর্নফ্লাওয়ারটা আমি একটু পানি দিয়ে গুলায় দেবো। আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়াটা যেটা আমি দিয়ে দিছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি কর্নফ্লাওয়ারটা গুলায় নিছি। আর এরপরে আমি একটু দুধও দিয়ে দিছিলাম 1 চামচ। তো 1 চামচ দুধ দিলে কি যে বিয়ে বাড়ির যেই শাহি যে ভেজিটেবলটা আছে ওইটার একটা ফ্লেভার আসে, মানে দুধটা দেওয়ার পরে টেস্টটা চেঞ্জ হয়ে যায়। তো আমার কাছে না মানে দুধ দেওয়ার পরে যেই টেস্টটা আসে ও ভালো লাগে। তো দেখো এখানে আমি ভেজিটেবল রান্না করছি, কারণ আমি দুধের যেটা বিয়ে বাড়ির সেটা রান্না করছি, কারণ আমি পোলাও দিয়ে খাবো। আর যদি ফ্রাইড রাইস বা অন্য সাথে অন্য কিছু থাকতো, চিকেন ফ্রাই সব থাকতো, তাহলে হয়তো আমি চাইনিজ স্টাইলে রান্না করতাম। তো এখানে দেখ আমি রোস্টের রান্না করার জন্য যেই রোস্টের রাঁধুনি রোস্টের যে প্যাকেট রেডিমেড মশলাটা আছে ওটা আমি নিয়ে নিছি, সাথে টমেটো সস দিয়ে দিলাম আর আদা রসুনের পেস্ট দিয়ে দিছি। আমি ফ্রিজে আদা রসুনের পেস্ট আগে থেকেই করে রাখছি। তো এ দেখো আমি একসাথে সব কিছু মিলাই নিছি। আমিও দিছিলাম মানে 1 চামচ না, মানে 1 চামচের থেকে একটু কম। আর এখানে কেওড়া জল দিছি, কেওড়া জলটা দিলে একটা ভালো একটা মানে ফ্লেভার আসে। তো বন্ধুরা দেখো এখানে আমার চিকেন রোস্টটা প্রায় হয়ে গেছে। তো আমার যখন চিকেন রোস্টটা একদম পুরোপুরি হয়ে যাবে, উপরে তেল উঠে যাবে, আমি তখন 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে আমি রোস্টটা উঠায় ফেলবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি দুপুরের লাঞ্চটা সেরে নিতেছি, আর আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাটা এতে এক কথায় বলা চলে যে অসাধারণ।
মাশাআল্লাহ, কত সুন্দর লাগতেছে আজকে বিকেলটা। ওইখানে তো একদম পুরা লাল হয়ে গেছে সূর্যটা, মানে অনেক সুন্দর লাগতেছে। ওই জায়গাটা সুন্দর লাগতেছে বেশি। বিকেলবেলা একটু ছাদে আসলাম, বিকেলে ছাদের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। অনেকদিন পরে ছাদে আসছি। ওই জায়গাটা বেশি সুন্দর লাগতেছে, ওই জায়গার লাল সূর্যটা অনেক সুন্দর লাগতেছে। ক্যামেরা জানি না কেমন লাগতেছে, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
বিকেলবেলা একদম শান্ত পরিবেশ। ছোট বোনের কাছে আলী খেলা করতেছে, ওকে নিয়ে আসা যায় না, কারণ সিঁড়ি তো লোহার সিঁড়ি, পড়ে টরে গেলে ভয় লাগে, এই কারণে আসেনি। সামনে না গাছ আছে অনেক, আমাদের এইখানে না, আমাদের বাসায় একদম পুরো গাছে ভরপুর, মাশাআল্লাহ আম গাছ আছে অনেক। তারপর আবার এই যে পাশে বাগানের মতন, ওনার জমিনেও কেউ থাকে না, তো বাগান করে গেছে পুরা। এই জমিনটা পুরো ফাঁকা, পুরা এই জমিনটা পুরা শুধু বাগান করা, বাগানে পুরা আম গাছ, সব গাছ। এই আম গাছটা হচ্ছে আমাদের, এই আম গাছটাও আমাদের, মানে আমরাই দিছি, উনি লাগাইছে। আমটাম হয়, ভাল লাগে। তো এই হচ্ছে আমি চলে আসলাম আপনাদের মাঝে আবার। আর আজকে বিকেলবেলা একটু ছাদে আসছি ঘোরাফেরা করার জন্য, অনেক ভাল লাগতেছে ছাদটা, সবকিছু পরিবেশটা অনেক সুন্দর, একটু বাতাস আছে, ভালোই লাগতেছে। এই যে আমাদের কিন্তু দুইটা ছাদ, মানে এইটা একটা আর এটা একটা, এইটা একটু উঁচা আর এটা আর একটু নিচা, মানে আমাদের দুইটা ছাদ, একটা একটু উঁচা আর একটা একটু নিচা, ঠিক আছে? মানে ওইটা আগে করছে, এটা পরে করছে, তো যার কারণে দুইটা দুই ধরনের। আচ্ছা, তোমরা যদি আমাদের বাড়ির ভিউ, তোমরা যদি আমাদের হোম ট্যুরটা দেখতে চাও, অবশ্যই আমাকে একটু কমেন্টস করে বলবা, তাহলে হোম ট্যুরের একটা ভিডিও দিব। ওই যে ওই দেখছো ডাকতেছে আমাকে এখান থেকে, মা মা, মানে ওনার জন্য একটু মানে কোথাও যেতে পারি না। আল্লাহ মাশাআল্লাহ, এখন আমার ছেলে যেভাবে মা মা করে, বড় হইলেও যেন এরকম ভালোবাসাটা থাকে। কারণ আজকাল মানে কি বলবো আর, মানুষ কিভাবে পরিবর্তন হয়ে যায়। এখন এক থাকে, ছোটবেলায় তো মা মা, মার ভালোবাসা, মাকে ছাড়া কিচ্ছু বুঝে না, কিন্তু এখন একটা বাচ্চা পালা, কষ্ট করা সব কিছু, কিন্তু এখন মা ছাড়া কিছু বোঝে না। আর এখন বাচ্চা পালা সব কিছুতে কত কষ্ট, আমরা কত মারা কত কষ্ট করি, একজন মা ছাড়া এই কষ্টটা কেউ বুঝবে না। কিন্তু বাচ্চা যখন বড় হয়ে যায়, তার বুদ্ধি জ্ঞান হয়ে যায়, তখন সেই মাটা থাকে না, মার প্রতি মধুর ভালোবাসাটা দেখছি অনেকেরই থাকে না। তো আমি শুধু একটা কথাই বলবো যে বয়স হওয়ার আগে নিজের জন্য কিছু করে রাখা উচিত, কারণ অন্যের উপর ডিপেন্ডেন্ট থাকা উচিত না। তো সেটা যেই হোক না কেন, স্বামী সন্তান যেই হোক না কেন, নিজের প্রতি আগে কিছু, নিজের জন্য আগে কিছু করা উচিত, তারপর সব চিন্তা ভাবনা। কারণ আজকের ভালোবাসা কালকে নাও থাকতে পারে। আমার ছেলে বলে আমি বলি না, কিন্তু আজকাল সন্তানরা মা বাবার সাথে যেই ব্যবহারগুলো করে এগুলো তো দেখি, ঠিক না? এখন আল্লাহ না করুক আমার সন্তান যে পরবর্তীতে আমার সাথে এরকম কোনো কিছু করবে না, তা তো আর আমি জানি না যে আমার সাথে কি হবে, ঠিক না? আল্লাহ যেন করে যে আমার ছেলেটা যেন আমাকে কীভাবে ভালোবাসে, এইভাবে আমাকে যেন ভবিষ্যতে সম্মান করে। ওর মা ওর জন্য কতটুকু কষ্ট করতেছে বা করছে যেন না ভুলে। সবার সন্তানরা যেন এইভাবে থাকে, মা বাবার প্রতি যেন মায়া মহব্বত ভালোবাসা শ্রদ্ধা নিয়ে থাকে।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টস করে জানাবা, আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবা না। আর যদি বেশি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতন আল্লাহ হাফেজ।